ওடி আব্দুল্লাহ ভয় কে? ও আব্দুল্লাহ জেসমিনে,
কি ব্যাপার তোর ভাষাই নেঙ্কা মানছে বউর লগে এই ধরনের ভাষা করো নাকি?
তার বাবার নাম আব্দুল্লাহ না?
তো আমার বাপের নাম আব্দুল্লাহ দে তাহলে বলি কি তুই তোর নাম ধরে ডাকবি নাকি?
ওরে আল্লাহর নাম ধরে তারা তার বাবার নাম ধরে নেওয়ার দেন ওরে মারানি যে মারানি হতা হইতে হতা।
আরে বেড়া আল্লাহর নাম ধরলে তো আল্লাহ খুশি হয়, কিন্তু ময় মুরব্বী অকলের নাম ধরলে তারা গুসা হয়।
এই তার আহল নাই দে, তার বাবার তো আহল মুটো নাই। তার বাপের দিন না কি যে হইতারে না ওরে বতলে ছাতি কান লই হাই বিজের আর মন্দির আত্মায় হতা হতা ভাই হতা সাথী ঘর ফালাই আসি মাগা তার বাবা বতলে ছাতি তাই
কিচ্ছু তো হ্যাঁ হ্যাঁ তুই আর বাপের নামে তো বর্ণাই করবি, কারণ আর বাপে তোর যেতে গাঠি দিতে যে একটা আর বাপ তোলা বালা আছিল, ইয়া গাঠি দিন না পারে আর বাপ তোলা হারাবে গিয়ে।
বড় ডর বলদ গরু তার বাপে গিয়া ঘর
হ্যাঁ তুই বলদ গরুর গায়ে ইয়ারি বাচ্চে
আজ যদি তার বাবা হইলে বলদ তো হইতে তোর জীবনে তো বিয়া না করতাম, তোর বিয়া করি আর জীবন যৌবনতা নষ্ট।
না না আরে বিয়ে করে তুই কি হাইছে গু হাইছে না এলে মনে
আর তোর বিয়া করি তুই ওরি তোর গান ফাড়ি চলার নাম বেড়ি আজ বাচ্চা হইতেছে না।
বাচ্চা তুই তো না তো নাই হতুন ওয়াইন বেড়া। এই ডাক্তারে কি হই না মনস, ডাক্তারে হই দে তোর বাচ্চা টিভি নষ্ট হয়ে গিয়ে।
আর টিপ বালা আছে তোর ওই গিয়া তোর ফতানা আছে দে ইবে নষ্ট গিয়ে হয়ে দে।
হ্যাঁ ফাতানা নষ্ট না হয়, টিউব নষ্ট হয় দে বলত ফুটতো না নিয়ে নে।
ফোন 50 লাখ আন্দাজ টিয়া দিতে পারবি না?
50 লাখ ওরা 50 টিয়া হামাইয়ে না কোনোদিন আর তো টানি দিলি নি।
অরি ফেতেনি ফেতেনি মাইসের মাইসের বউ কল তু বউ টিয়া থাকে।
ফেতিনি ফুয়া ফেতিনি মানুষের বহুত টিয়াতা হেতে জামাইতে খারি হারি টিয়াতা হিলে তা দে, আর তুই তো গো বলত নিষ্কর্মা, হন দিন আর বাপের ঘর তুন আনি দিওম, হন দিন আর বাইয়ে দিব, হন দিন আর বইনে দিব, এই গিনালাই ওই ফাইকের দিলে আ করিতা হস।
তার বাপ তা আবার নিয়ে দে ওষুধ কিনে খাই বললে টিয়া নাই, তার বাবা আর টিয়া দিতে ন।
হ্যাঁ টিয়া নাই দে।
ফোন তুই যদি 50 লাখ টিয়া দিতে পারস তোরা এনে ওষুধ খাবাইম দে, যে ওষুধ খাইলে তুই আজীবন পর বাঁচি থাকবি, কোনোদিন নমরবি। এই যা তুই খা, তোর তো খাবাইম আমি তো খাবাই খাইম, দুজন আজীবনের মাঝে মরতাম নয়। এই দুনিয়ার মাঝে বেগুন মরে যাইব, শুধু বাঁচি থাকতাম দাঁড়া, এই দুনিয়ার বাদশাহ দাঁড়া।
হবাসি ইয়ে নিলি তো বহুত পালা হাতা, কিন্তু ওগো ইয়া লাগে দে, ঝাটকা লাগে দে, ঝাটকা লাগে দে ইয়া নেরি যেন কি তোরা বিয়ে করছি পর্যন্ত তুই আনলো প্রতিদিন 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 সহ্য করস।
কি চাটকা লাদা তুই তো কেড়ে করতিস না তো লাই।
ঠিক আছে তো আমি তো কেডি করতি, তুই যে কেডি করতো, ঠিক আছে না? তো তুই যেহেতু প্রতিদিন আলো সহ্য করস, আর তো প্রতিদিন মনে হয় মরে যাইতো। এখন আরা যদি ওষুধ ইয়ে না খাই না যদি সারা জীবন বাঁচি থাকি, এখন তুললো যদি আর লগে ধর জগনের মতো সহ্যই, এখন সহ্যের সময় যদি আর তো মনে হয় সত্যি সত্যি মরে যাইতো, এত যদি মরি না পারে এত কেন করছু?
আরে হাতা হাতা না মনে কি মরতে চা নাকি যে আত্মহত্যা করতে চাই ইতার ফরানিয়ান যখন এরা আলাদির হাসা হাসি আইয়ে বাইরে বেরোতে তাইয়ে যখন কষ্ট পাই ই তো বাঁচি যাইতে চাই, বাঁচি নেওয়ার ফোন হজ্জা ফজ্জা তিন বাদ দে।
আচ্ছা
এখন আর আর দেন এনে টিয়া জোগাড় করা পড়িব। আম শুনামি আর ওকে বুদ্ধি দি।
কি বুদ্ধি?
আর তুই তো একদম টিয়া নাই ন বুঝত।
হতুন টিয়া 50 টিয়া আছে না?
ও শমসু আছে দে, শমসু শমসুরি চিনত না তো।
হ্যাঁ নকা সিনেরিতে চ্যানেলের নাটক আরা চাই দিন না, ইউটিউব ব্যবসা করে, ফেসবুক ব্যবসা করে।
অ ইউটিউব ব্যবসা করে দিবে। এবার যাই সুন্দর করে ফিসের দিয়ে গুলি করে খাড়াং করে মারি ফেলে।
হ্যাঁ
মারিয়ে এবার তো সব সময় 50 লাখ 1 কোটি টিয়া থাকে, উন লই যাইম বই, উন লই সুনামি আর দিও অমরণি দারু আর আয় ফেলাই।
তো ইয়ে নগরী ইবারে মারিয়ে না টিয়াই নলইয়ে না আরা একেবারে সোনামিয়ারা মারি দিলে তো ওষুধই নারাইতে তো লইয়ে
আরে সুনামি আর মো বেশি কথা হত না ওটি।
দূর ওরা তোর ম ইব তো আরেকজনের ম তার আরেকজনের বাপ তার ওরা নাটক গরত দেয়।
এই তো ফর ইতার রান নসি ইতার মারি ফেলাই মুই সব
আয় সোনামিয়ারা মারি ফেলে।
মারানি দি মারানি আই হ্যাঁ তোর বাবা আব্দুল্লাহর মারি ফেলাইম ক্লিয়ার।
ঠিক আছে ঠিক আছে বাজি, তুই আর বাপেরও না মারিস, আয় তোর মরও মারত না, ঠিক আছে না?
হ্যাঁ আর মাত্র মো ইতার না আর মো লুচ্ছ হইলে কিব আর মো জাহামান গজ্জে দুনিয়ার মানুষ আর কি করিতে জন্য সাগই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই শুমশুয়েরও মারি ফেলা গেছিস, ঠিক আছে না? শুমশুয়ের মারি ফেলা।
আয় লাগানা মাধ্যম তো তুইও তো ওই কি করিবি সুন্দর করে মেকআপ টেকআপ করে যাবি ডাহাই ডাহাই ন দেখা সিনেমার মাঝে এ স্টাইলে
হ্যাঁ আয় তো দেখি দেখি। আচ্ছা ঠিক আছে। এখন ন আজ কিল্লাই হালিয়ে যাই
হালিয়ে যাইম দেরি। আমার সুন্দর করে আর গান একা করে সুন্দর করে ওই ডেটল সাবান দি দুই আর গা তো সিনচে সিনচে গামার গন্ধ ওঠে।
তো তাচ্ছে ইয়াগর তুই চিতনি হল্লাই বেঁকে দে নি টেঙি নিকে দে, আয় তোর পানি ডালি দি,
ওয়াশরুম চল বাচ্চা কি রেঞ্জস বিরিয়ানি ওরে বিরিয়ানি তার মাথার ফেটে কোনোদিন না হয়।
বিরিয়ানি রান্ধি দি। চল। না না।